তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব pm internship scheme নিয়ে। আবেদন শুরু হলো, স্টাইফেন প্লাস চাকরি আপনারা পাবেন এর মাধ্যমে। কিভাবে আবেদন করবেন, ক তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদের জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। pm internship scheme তরুণদের জন্য বাস্তব কাজের অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি ইনকামের একটি দুর্দান্ত সুযোগ। কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ সালের নভেম্বরে এই স্কিমটি চালু করে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ করা হয়েছিল। আগ্রহী প্রার্থীরা P M internship dot M C A dot gov dot in ওয়েবসাইটে অনলাইন আবেদন করতে পারবেন। পিএম ইন্টার্নশিপ স্কিমটা কি? এই স্কিম তরুণদের একাডেমিক শিক্ষার সাথে ব্যবহারিক কাজের অভিজ্ঞতা সংযুক্ত করতে সাহায্য করে। এটি সাম্প্রতিক স্নাতক এবং তাদের শিক্ষা অব্যাহত রাখা শিক্ষার্থীদের উভয়ের জন্যই উন্মুক্ত। মূল লক্ষ্য হলো মূল্যবান কাজের অভিজ্ঞতা প্রদান করা, যা প্রার্থীদের সফল কেরিয়ার গড়তে সাহায্য করতে পারে। কারা আবেদন করতে পারবেন? এই স্কিমের জন্য যোগ্য হতে হলে একজন প্রার্থীকে অবশ্যই ইউজিসি অথবা এআইসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। পিএম ইন্টার্নশিপ স্কিমের সুবিধা। এই স্কিমের জন্য নির্বাচিত শিক্ষার্থীরা বেশ কিছু সুবিধা পাবেন, যার মধ্যে রয়েছে এক নাম্বার পাঁচ হাজার টাকা মাসিক বৃত্তি অর্থাৎ স্টাইফেন। ইন্টার্নশিপের সময়কালের জন্য ইন্টার্ন প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন। ছ হাজার টাকার এককালীন অর্থ প্রদান। নির্বাচিত প্রার্থীদের এককালীন ছ হাজার টাকা এককালীন প্রদান করা হবে ট্রেনিং শেষে। কাজের অভিজ্ঞতা। ইন্টার্নরা ভারতের শীর্ষস্থানীয় কিছু কোম্পানিতে ব্যবহারিক কাজের অভিজ্ঞতা পাবেন। পাঁচশো কোম্পানিতে ইন্টার্নশিপ। সারা দেশে পাঁচশোটি বিভিন্ন কোম্পানিতে ইন্টার্নশিপ প্রোগ্রামটি পরিচালিত হবে। কতজন যুবক উপকৃত হবেন? এই স্কিমের অধীনে মোট এক পয়েন্ট পঁচিশ লক্ষ তরুণ তরুণীকে নির্বাচিত করা হবে। আগে একশো তিরানব্বইটি কোম্পানি এই প্রোগ্রামের মাধ্যমে ভারতীয় তরুণদের ইন্টার্নশিপ প্রদান করেছিল। কোন কোন বড় কোম্পানি ইন্টার্নশিপ পেতে পারেন? এখন অনেক বড় কোম্পানি অংশগ্রহণ করেছে। এখানে পর্যন্ত বিভিন্ন সেক্টরে চব্বিশটি কোম্পানি এই উদ্যোগে যোগ দিয়েছে। বড় বড় কোম্পানির মধ্যে রয়েছে Maruti Suzuki India, Eicher Motors, L and T, Reliance Industry, Muthoot Finance, Jubilant Food Work. কিভাবে আবেদন করবেন? Official website P M internship dot M C A dot gov dot in ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আবেদন করবেন। আপনার বিবরণ সহ আবেদনপত্র পূরণ করুন। আর থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশের আগে জমা করতে বলা হয়েছে, সেটা কিন্তু ডেট বাড়ানো হয়েছে, সেটা থার্টি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ফর্ম আপনারা জমা করতে পারবেন। অতএব প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম তরুণদের জন্য বাস্তব অভিজ্ঞতা অর্জন এবং শেখার পাশাপাশি অর্থ উপার্জনের একটি দুর্দান্ত সুযোগ। আপনি যদি যোগ্য হন তাহলে এই সুযোগটি হাতছাড়া করবেন না। সময়সীমার আগে আবেদন করুন এবং একটি উন্নত কেরিয়ারের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যান।